Kutush Learning World.
Hello ছোট্ট বন্ধুরা, আজকে আমরা স্বরবর্ণ দিয়ে বিশটি শব্দ ও বাক্য গঠন করব। আমাদের আজকের বর্ণ হচ্ছে অ। চলো শুরু করি। অ, অতে অলি, অলি ঘুরে ফুলে ফুলে। অতে অজগর, অজগর চলে হেলে দুলে। অতে অজু, অজু করে নামাজ পড়ে। অতে অসি, অসি দিয়ে যুদ্ধ করে। অতে অলস, অলসতা ভালো নয়। অতে অবুঝ, শিশুরা অবুঝ হয়। অতে অবাক, সুন্দর জিনিস দেখলে শিশুরা অবাক হয়। অতে অনাদর, অনাদর পেলে শিশুরা কাঁদে। অতে অসুখ, অসুখ হলে ঔষধ খাও। অতে অভাব, অভাব হলে অন্যকে দাও। অতে অপারগ, বৃদ্ধ হলে কাজে অপারগ হয়। অতে অচল, পুরাতন হলে পয়সা অচল হয়। অতে অপচয়, অপচয় করা ভালো নয়। অতে অর্জন, কষ্ট করে যে কোনো কিছু অর্জন করতে হয়। অতে অভিযোগ, অভিযোগ করা ভালো নয়। অতে অজানা, অজানাকে মানুষ জানতে চায়। অতে অপর, সমাজে আমরা একে অপরের সহযোগী।
অতে অমর, কাজের জন্য মানুষ মরার পরেও অমর হয়ে থাকে। অতে অরণ্য, অরণ্য মানে বন, বনে অনেক গাছপালা থাকে। অতে অনেক, অনেক বই পড়লে মানুষ জ্ঞানী হয়। অতে অবশ, অনেক ব্যথা পেলে শরীর অবশ হয়ে যায়। এরকম মজার মজার আরো ভিডিও পেতে আমাদের চ্যানেলটিকে এখন সাবস্ক্রাইব করে ফেলো।